টি-টোয়েন্টি বিশ্বকাপের দল নিয়ে উঠছে নানা প্রশ্ন, জবাব দেবেন রোহিত আগারকার, কিন্তু কবে এবং কোথায় দেবেন জবাব? টি-টোয়েন্টি বিশ্বকাপের দল মঙ্গলবার সমাজ মাধ্যমে ঘোষণা করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। রীতি অনুযায়ী প্রধান নির্বাচক অজিত আগারকার আসেননি সংবাদ মাধ্যমের সামনে। অধিনায়ক রোহিত শর্মা কথা বলেননি। কেন এভাবে বিশ্বকাপের দল ঘোষণা করা হলো তার ব্যাখ্যা দিয়েছে বিসিসিআই। জানানো হয়েছে, আগামী বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হবেন প্রধান নির্বাচক এবং অধিনায়ক। টি-টোয়েন্টি বিশ্বকাপে দল ঘোষণার শেষ দিন ছিল 1 মে। বুধবার মে দিবসের জন্য ছুটি থাকবে বিসিসিআই দপ্তরে, তাই 30শে এপ্রিল বিশ্বকাপের দল ঘোষণা করা হয়েছে। এদিন আবার আইপিএলের লখনৌ সুপার জায়ান্টস এবং মুম্বাই ইন্ডিয়ান্সের খেলা ছিল। অধিনায়ক রোহিত এই ম্যাচের জন্য ছিলেন লখনৌয়ে, তাই মুম্বাইয়ের সাংবাদিকের মুখোমুখি হওয়া সম্ভব ছিল না তার পক্ষে। তাই রোহিত মুম্বাইয়ে ফেরার পর বৃহস্পতিবার তিনি এবং আগারকার বোর্ডের সদর দপ্তরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হবেন। তার আগে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের নির্দেশিকা মেনে মঙ্গলবার সমাজ মাধ্যমে দল ঘোষণা করা হয়েছে। ভারতে 15 জনের দল নিয়ে নানা প্রশ্ন উঠেছে। রিঙ্কু সিংয়ের মতো ফিনিশারকে দলে সুযোগ না দেওয়ায় বিস্মিত হয়েছেন ক্রিকেট বিশেষজ্ঞদের একাংশ। সেই সব প্রশ্নের উত্তর পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে আগামী 2রা মে পর্যন্ত। আপনার কি মনে হয়, ভারতীয় দল টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য যে দলটা তৈরি করেছে সেটা কতটা সামর্থ্য হবে টি-টোয়েন্টি বিশ্বকাপ জেতার জন্য? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।